শীতের সব সবজি দিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। আমরা সবাই জানি শীতকালে প্রচুর শাকসবজি পাওয়া যায়, সেগুলো বাজারেও দেখতে খুব ভালো লাগে, মাঠে ঘাটে তো অপূর্ব মনোরম লাগে বেশ সবজিগুলি যখন থাকে মাঠে। সেই সবজি চাষিরা ক্ষেত থেকে নিয়ে আমাদের বাজারে আনে, বাজার থেকে আমরা সেগুলি বাড়িতে আনি। তা যাই হোক বন্ধুরা, দেখো সবজি রায়বাবু সব বাজার করে নিয়ে এসেছে। পেঁয়াজ কলি আছে, গাজর আছে, ফুলকপি, আরও অনেক কিছু। সেগুলি আমি গুছিয়ে গুছিয়ে বাস্কেটে রাখছি, যাতে রান্নার সময় খুঁজতে না হয়, আলাদা আলাদা করে গুছিয়ে গুছিয়ে রাখছি। কিন্তু এর মধ্যে কচুর লতিটা দেখে আমার ভীষণ রাগ হচ্ছিল। শীতের বেলা খুব ছোট, সময়ের সাথে পেরে উঠছি না, তারপরেও এখন এনেছে, সেগুলো তো আর ফেলে দেওয়া যাবে না, করতেই হবে। মনে হচ্ছিলো কচুর লতি দিয়ে বেঁধে রেখে দিই তাকে। তা যাই হোক, কচুর লতিটাও করবো রান্না, অনেক কষ্ট হবে তাও করব। আর ওদিকে কড়াইশুঁটি খানিকটা গুছিয়ে রাখছি, এগুলো রায়বাবুকে দিয়েই ছাড়ানো করব। আর ভোলা মাছটা দেখালাম, এই ভোলা মাছটি আজকে রান্না করব। এই কড়াইশুঁটিগুলো রায়বাবুকে দিয়ে বলছি এগুলো একটু ছাড়িয়ে দাও রোদের মধ্যে বসে বসে। সমস্ত ব্যবস্থা করে দিলাম আরামের জন্য, রোদে গুছিয়ে দিলাম এনে। আর এদিকে ভোলা মাছটা ভাজলাম। ভোলা মাছটা ভাজতে ভাজতে ভাবছি যে কী কী রান্না করা যায়, কচুরলতি চিন্তাও করছি। ওদিকে দেখছি রায়বাবু শুরু করে দিয়েছে কড়াইশুঁটি ছাড়ানো। আর এদিকে কচুরলতি যেটা দেখে খুব রাগ হচ্ছিল, সেটাও খুব তাড়াতাড়ি করে কেটে গুছিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। তারপরে আর ক্যামেরাবন্দি করা হয়নি। তো নমস্কার বন্ধুরা, আমি সম্পূর্ণা বৈশালী ব্লগটি আজকে নতুন করে আবার চালু করলাম। দেখে তো সবজি দিয়ে শুরু করেছি আজকের ব্লগটি। তা এখন আবার সন্ধ্যা, সারাদিনের যতটুকু পেরেছি ক্যামেরাবন্দি করেছি, তারপর আর হয়ে ওঠেনি। এইবারে সকালের রান্না তো দেখলে, এবার আজকে সন্ধ্যার পরে ভাবলাম কিছু একটা বানাই। তা দেখছি রায়বাবু আছে ক্যাপসিকাম, কড়াইশুঁটি, গাজর, বিনস সবই নিয়ে এসেছে। তো ভাবছি যাই হোক, তাহলে একটু কড়াইশুঁটি সব কিছু যখন রয়েছে, একটু ফ্রায়েড রাইস আর একটু চিলি চিকেন বানিয়ে ফেলি। এরপরে একটা নতুন কাজও আজকে করব, আনন্দও রয়েছে মনে, বেশ মনটা আজকে ওদিকেই রয়েছে। জানি না কতটা কি সাকসেস করতে পারবো, তবে চেষ্টা করতে তো কোনো ক্ষতি নেই, চেষ্টা তো করতেই হবে। আর এদিকে ক্যাপসিকাম, গাজর, বিটস, বিন হয়ে গেছে, এবার ক্যাপসিকামটাও কাটি, চিলি চিকেনে লাগবে। আর মনে মনে ভাবছি যে চেষ্টা হচ্ছে সাফল্যের একটি ধাপ, তাই না? সাফল্য পাওয়ার জন্য চেষ্টাটাও করতে হয়। আরও অনেক ধাপ রয়েছে।
তা এদিকে আমার কড়াইশুঁটি, ক্যাপসিকাম, বিন এগুলো সব ছাড়ানো হয়ে কাটাও হয়ে গেল। আর এদিকে চিলি চিকেন করার জন্য পেঁয়াজ, আদা, রসুন সবই কেটে কুটে গুছিয়ে রেখেছি। এইবারে যেই কাজটি করতে চলেছি তার জন্য রেডি হচ্ছি। মনে কিন্তু খুব আনন্দ, জানি না কতটা কি করতে পারবো। তো ড্রেসটা পরেছি, এবারে রেডি হয়ে মেকআপ নিয়ে রেডি হয়ে চলে এসেছি। আমি একটু সাজতে ভালোই বাসি, তবে গুছিয়ে এতটা সাজতে পারি না। তা যাই হোক, দেখো বন্ধুরা আমরা কি করব। আর এদিকে এই যে আমার ননদিনী বুনু আমাদের সবার, সে রেডি করছে যে একটা কাজ করতে চলছি। তো তোমরা দেখতে থাকো আমরা কি করব। তার জন্য যে গোছানো কাজগুলো করতে হয় সে সম্পূর্ণ দায়িত্বটাই আমি তাকে দিয়ে দিয়েছি। সবাই তো আর সব কিছু পারে না, এ কাজটা আবার আমি ঠিকঠাক পারি না। তাই যাই হোক, সে তো একদম গুছিয়ে গেছে, পরিপাটি করে করছে। আমি জাস্ট তাকে হেল্প করছি। কতটা কি পারছি সেটা তো আমি বলতে পারবো না, সেটা আমার ননদিনী জানে কতটা আমি হেল্প করতে পেরেছি। তো যাই হোক, আমি আমার থেকে সম্পূর্ণটা দিয়ে চেষ্টা করেছি। সে তো প্রচুর অ্যাক্টিভ সব কিছুতে, তা আমিও দেখছি, দেখে শিখছি। কথায় আছে না, শেখার তো কোনো বয়স হয় না।
মানে ফার্স্ট টাইম লাইভে এসেছি, এক্সপিরিয়েন্সটা সত্যি খুব ভালো। তোমাদের কমেন্ট পড়ে সুন্দর সুন্দর এই যে মিষ্টি মিষ্টি কমেন্টগুলো তোমরা করেছো, বেশ ভালো লেগেছে দেখে, খুব স্যাটিসফাই আমরা। ইভেন এই যে তোমরা লাইক দিয়েছো, শুধু কমেন্ট, শুধু আমাদেরকে কমেন্ট করোনি, চ্যানেলটাকে মানে লাইভটা যে লাইক করো সেটা তো খুব ভালো লেগেছে। তো চেষ্টা করবো ভবিষ্যতে আমরা আরও অনেক অনেক লাইভ করার, তোমাদের সাথে বেশ গল্প করবো, ভালো লাগবে। তো বেশিক্ষণ আমরা লাইভে নেই, যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, তাহলে ভীষণ ভালো লাগবে। এটা একটু এদিকটাতে একটু ভিডিও
তো এই যে বুঝতেই পারলে বন্ধুরা কি করলাম এত সময় ধরে তা করেছি, তোমরা সবাই দেখলে, অনেকেই আমাদের ব্লগটি দেখছো, তারা বুঝতে পারবে যে আমরা
ভিউজটা আবার বাড়ছে।
হুম হুম
হ্যাঁ, সায়ন ঘোষ কমেন্ট করেছে আমাদেরকে, অর্পিতা দত্ত কমেন্ট হ্যাঁ ফার্স্ট Comment করেছে সায়ন ঘোষ।
ফার্স্ট কমেন্ট করেছে সায়ন ঘোষ, thanks.
তোমাকে অনেক অনেক thank you first comment করার জন্য, কারণ তুমি কমেন্ট করার পরে আরো অনেকে আমাদেরকে কমেন্ট করেছে। তারপর কমেন্ট করেছে Arpita Dutta, thank you Arpita Dutta আমাদেরকে কমেন্ট করার জন্য। তারপর করেছে কেয়া দাস, কেয়া দাসের সাথে আমাদের বেশ অনেকক্ষণ কথা হয়েছে, ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
কথা হয়েছে
ফার্স্ট টাইম মনে হয় আমাদের লাইভে এসে, মানে লাইভে আমার চ্যানেলে এসে খুব ভালো লেগেছে।
একদম।
তারপর এসে সায়ন ঘোষ, সায়ন ঘোষের সাথে বললাম ও ফার্স্ট আমাদের কমেন্ট করেছে। তারপর রিমঝিম কমেন্ট করেছে, রিমঝিমও বেশ আমাদের সাথে অনেকক্ষণ ছিল, কথা বলেছে, ইভেন লাইভটা দেখেছে, এটা আমাদেরকে কমেন্ট করেছে যে আমি আছি। তারপর অর্পিতা প্রামাণিকও আমার সাথে অনেকক্ষণ ছিল, খুব ভালো লেগেছে, তার সাথে আমাদের অনেকক্ষণ কথা হয়েছে। আর লাস্ট কমেন্ট এখানে এসে অশোক প্রামাণিক থেকে দারুণ। তো আর যদি কেউ কমেন্ট করতে চাও তো করতে পারো, তার সাথে একটু কথা বলো, কারণ টাইম হয়ে গেছে বলেছি 9টা অবধি থাকবো, বেশিক্ষণ থাকবো না।
একদমই।
তো এই হচ্ছে আজকের কমেন্টসগুলো, খুব ভালো লাগলো লাইভে এসে আজকে অনেক, মানে ফার্স্ট টাইম যদি লাইভে এসে আমার চ্যানেল থেকে।
পৌষ পার্বণ নিয়েও একটু কথা হলো আমাদের এত সময় ধরে, যে কার কীভাবে পৌষ পার্বণটা কেটেছে।
হ্যাঁ
তো যাই হোক, ভালোই লেগেছে। এবার সামনে আসছে আবার সরস্বতী পুজো।
হ্যাঁ, তো আজকের ভিডিও বা যে লাইভ যেটা বলে সেটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর সব বন্ধুদের সাথে তোমরা একটু আমাদের চ্যানেলটাকে শেয়ার করো। তো আজ
তো এই লাইফ থেকে বেরিয়ে গেলাম। সব কিছুর মধ্যে সংসারটাকে তো আগে দেখতে হবে না। তাই যাই হোক, সংসারটা করছি। এইবারে সংসারের যে কাজগুলো, যেটা বলেছিলাম বন্ধুরা, যে চিলি চিকেন আর ফ্রায়েড রাইসটা করব, তো সেই কাজে এবার লেগে পড়েছি। সব কিছু করতে হবে, তবে সংসারটার দিকে খেয়াল রেখে। তাই এটাই করছি। চলে এসেছি আবার রান্নাঘরে। নিত্য যে কাজ থাকে আমাদের মেয়েদের, সেই নিত্য কাজ করতে। তার মাঝখানে একটু নিজের জন্য সময়, নিজের ভালো লাগা। চিলি চিকেন হয়ে গেছে, এবারে ফ্রাইড রাইসও হয়ে গেছে। এবার এদেরকে খেতে দেবো, নিজেও খাবো। তো বন্ধুরা, দেখতে থাকলে তোমরা যে আমার ভিডিওগুলি। আর এদিকে ডাল ভিজিয়ে রেখেছি কালকের জন্য। তো ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। ভুল ত্রুটি হলে সেগুলো মার্জনা করে দিও। তোমরা সবাই ভালো থেকো। আবার আসবো নতুন একটি ব্লগ নিয়ে। তোমরা আমার পাশে থেকো। আশা করি তোমরা আমার পাশে থাকবে। আমিও কোনো একদিন আমার চ্যানেল থেকে লাইভে আসবো, তোমাদের সাথে কথা বলবো। ভালো থেকো সবাই, সাবধানে থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা, আজকের মতন রাখি তাহলে। আবার দেখা হবে অন্য একটি ব্লগে, অন্য একটি দিনে, অন্য রকমভাবে। ভালো থাকবে, টাটা।